আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমরা গুনাহ করি, কিন্তু তওবা করতে লজ্জাবোধ করি। আমরা ভাবি আমাদের গুনাহ অনেক, এত গুনাহ allah তাআলা মাফ করবেন না। আসুন আজকে আমরা এরকম একটা তওবার ঘটনা শুনি। হতে পারে এই ঘটনাটি শোনার পর আপনার দিল তওবার দিকে অগ্রসর হবে। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন। রাসূল বললেন, হে ওমর, তুমি কাঁদছো কেন? তিনি আরজ করলেন, দরজায় ক্রন্দনরত এক যুবক আমার কলজে পুড়িয়ে দিয়েছে। রাসূল বললেন, তাকে আমার নিকট নিয়ে এসো। যুবকটি কাঁদতে কাঁদতে দরবার উপস্থিত হলো। রাসূল বললেন, তুমি কাঁদছো কেন? যুবকটি বলল, আমার অসংখ্য পাপ, আমার উপর ক্ষুব্ধ সেই প্রতাপশালী allah তাআলার ভয়ে আমি কাঁদছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, তুমি আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করেছ? সে বলল, না। অন্যায়ভাবে কাউকে হত্যা করেছ? সে বলল, না। রাসূল এরশাদ করলেন, তাহলে তোমার পাপ যদি সাত আসমান ও সাত জমিন এবং প্রস্থিত পর্বতরাজের সমপরিমাণও হয়, তাহলে allah তোমার পাপ ক্ষমা করে দেবেন। সে বলল, হে আল্লাহ রাসূল, আমার পাপ সাত আসমান, সাত জমিন এবং প্রস্থিত পর্বতরাজের থেকেও বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পাপ বড় না আল্লাহর কুরসি? সে বলল, আমার পাপ বড়। রাসূল বললেন, তোমার পাপ বড় না আল্লাহর আরশ? সে বলল, আমার পাপ। রাসূল বললেন, তোমার পাপ বড় না ইলাহ বড়? সে বলল, allah সর্ববৃহৎ ও মহান। রাসূল বললেন, বড় সত্তাই বড় পাপ ক্ষমা করে থাকেন। অতঃপর রাসূল বললেন, তোমার পাপের কথা বলো। সে বলল, হে আল্লাহ রাসূল, আমার লজ্জা করছে। রাসূল পুনরায় বললেন, তোমার পাপের কথা বলো। সে বলল, আমি ছিলাম এক কাফন চোর। সাত বছর ধরে আমি এই কাজ করছি। এর মধ্যে এক আনসারি যুবতী মারা গেল। যথারীতি আমি তার কবর খুঁড়ে তার কাফন খুলে নিলাম। কাফন নিয়ে একটু দূরে যেতেই শয়তান আমার প্রবৃত্তি দখল করে নিল। ফিরে এসে আমি উক্ত মৃত যুবতীকে ধর্ষণ করলাম। তারপর কিছু দূর যেতে না যেতেই যুবতী দাঁড়িয়ে বলল, তোমার ধ্বংস হোক হে যুবক, তুমি বিচার দিবসের বিচারকে ভয় করো না। তুমি মৃতদের মজলিসে আমাকে নগ্ন করে গেলে, তারপর আল্লাহর সামনে আমাকে নাপাক অবস্থায় দাঁড়াতে বাধ্য করলে। এই ঘটনা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেড়ে উঠলেন এবং যুবকটিকে গলা ধাক্কা দিয়ে বললেন, জাহান্নাম তোর জন্য অপেক্ষা করছে, বের হয়ে যা হে পাপী কোথাকার। যুবকটি বের হয়ে গেল এবং অনবরত চল্লিশ রাত আল্লাহর নিকট তওবা করল। চল্লিশতম রাতে সে আল্লাহর দরবারে এই বলে আরজ করল, হে মুহাম্মদ, আদম ও হাওয়া আলাইহিস সালামের রব, যদি তুমি আমাকে ক্ষমা করে থাকো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ও তার সাথীদেরকে জানিয়ে দাও, অন্যথায় আসমান থেকে এক খণ্ড আগুন পাঠিয়ে আমাকে পুড়িয়ে ফেলো।
আমাকে আখিরাতের আযাব থেকে মুক্তি দাও। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, হে মুহাম্মদ, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার রব আপনাকে সালাম পাঠিয়েছেন। শুনে রাসূল বললেন, তিনি নিজে সালাম, সালাম তার কাছ থেকেই আসে এবং তার কাছে ফিরে যায়। জিবরাইল বললেন, allah তাআলা জিজ্ঞেস করেছেন, আপনি কি সৃষ্টিকুলকে সৃষ্টি করেছেন? রাসূল বলল, না, বরং তিনি আমাকে এবং গোটা সৃষ্টিকুলকে সৃষ্টি করেছেন। জিবরাইল বললেন, তিনি জিজ্ঞেস করেছেন, আপনি কি তাদের রিজিক দান করেন? উত্তরে রাসূল বললেন, বরং allah আমাকে এবং সবাইকে রিজিক দান করেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি কি তাদের তওবা কবুল করেন, তাদেরকে ক্ষমা করেন? রাসূল বললেন, না, বরং তিনি আমাকে এবং তাদের সকলকে ক্ষমা করেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, allah তাআলা বলেছেন, আপনি সেই যুবকটিকে ক্ষমা করে দিন, আমি তাকে ক্ষমা করে দিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুবকটিকে ডেকে তার তওবা কবুলের সুসংবাদ দিলেন। ভাই, এর চাইতে বড় গুনাহ হয়তো হতে পারে না। এত বড় গুনাহকে allah তাআলা মাফ করেছেন, আমাদের গুনাহ হয়তো এর কাছে কিছুই না। তাই আসুন আমরা নির্দ্বিধায় সেই মহান স্রষ্টা, সেই মহান সত্য, সেই মহান সৃষ্টিকর্তার কাছে প্রাণ খুলে আমরা তওবা করি। ইনশাআল্লাহ আমাদের সকলের তওবাকে allah তাআলা কবুল করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।